নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেই ছোট বড় ব্রিজ দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর দীর্ঘতম ব্রিজ কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর দীর্ঘতম ব্রিজ চীন দেশে অবস্থিত, যার নাম দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ। তবে চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত এই ব্রিজটির দৈর্ঘ্য 164.8 কিলোমিটার, যা চীনের দুটি বড় শহর সাংহাই এবং নানজিংকে সংযুক্ত করেছে। তবে এই সেতুটি একটি রেল সেতু এবং এর উপর দিয়ে উচ্চ গতির ট্রেন চলাচল করে। পরের প্রশ্ন, শারীরিক সম্পর্ক করার পরেই কি খাওয়া উচিত না? উত্তরটি হল, শারীরিক সম্পর্কের পর অ্যালকোহল বা অতিরিক্ত ক্যাফেইন বা সিগারেট খাওয়া উচিত না। তবে হালকা, পুষ্টিকর ও সহজ প্রাচ্য খাবার খাওয়া ভালো। বিশেষ করে প্রোটিন, ফল ও পানীয় গ্রহণ করলে শরীর দ্রুত চাঙ্গা হয়ে ওঠে এবং শক্তি পুনরুদ্ধার হয়। পরের প্রশ্ন, ছুটি পেলেই কিছু মানুষ সমুদ্র সৈকতে ঘুরতে চলে যায়, আর সমুদ্র সৈকতের হলুদ বালির উপরে হাঁটতে বেশ মজাই লাগে। কিন্তু পৃথিবীর কোন সমুদ্র সৈকতে কালো বালি দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত রেইনিস ফজারা সমুদ্র সৈকতে কালো বালি দেখতে পাওয়া যায়, যা জনপ্রিয় পর্যটন স্থান। তাছাড়া ক্যালিফোর্নিয়ায় হামবোল্ট কাউন্টিতে অবস্থিত ব্ল্যাক স্যান্ড বিচ কালো বালির জন্য সুপরিচিত। এছাড়া এখানে প্রায়শই কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখা যায়, যা সমুদ্র সৈকতটিকে আরও রহস্যময় করে তোলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম কালী পুজোর সময় বাজি ফাটানোর চল শুরু করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে বাজি বা আতশবাজি চীনে আবিষ্কৃত হলেও ভারতীয় উপমহাদেশে এটি জনপ্রিয় হয় মূলত দীপাবলি ও কালী পুজোর সময়। তাই ভারতই সর্বপ্রথম কালী পুজোর সময় বাজি ফাটানোর প্রচলন শুরু করে। তবে ধারণা করা হয় 17 থেকে 18 শতকে বাংলায় কালী পুজোর সময় বাজি ফাটানোর প্রথা শুরু হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজ কোথায় অবস্থিত? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজ বা সেতু হল জয়ী সেতু, যা কোচবিহার জেলায় অবস্থিত এবং তিস্তা নদীর উপর নির্মিত। তবে এই সেতুটির দৈর্ঘ্য 2.7 কিলোমিটার, যা হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে যুক্ত করেছে। পরের প্রশ্ন, বিড়াল যে মাছ মাংস খেতে ভালোবাসে তা সকলেই জানে, কিন্তু কখন বিড়াল নিজে থেকেই ঘাস খেতে শুরু করে? উত্তরটি হলো, বিড়াল সাধারণত মাংসাশী প্রাণী, মাছ মাংস তাদের প্রধান খাদ্য। তবে বিড়াল মাঝে মাঝে ঘাসও খেতে পারে। আসলে বিড়ালের পেটে যদি কোনো সমস্যা হয়, যেমন বদহজম বা পেটের গোলমাল, তাহলে তারা ঘাস খেতে পারে, কারণ ঘাস খেলে তাদের বমি হয় এবং পেটের সমস্যা কিছুটা কমে যায়। পরের প্রশ্ন, খেলাধুলোর ক্ষেত্রে কিছু মানুষ ছোট থেকেই ফুটবল খেলা দেখতে ভালোবাসে, কিন্তু ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো, ভারতে ফুটবলের জনক বলা হয় নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে, কারণ তিনি ফুটবলকে ভারতীয় সমাজে পরিচিত করতে ও জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যার ফলে ভারতবর্ষে ফুটবল খেলার সূচনা এবং বিকাশ সম্ভব হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়ে যায়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম জল হজম শক্তি বাড়ায় এবং সকালে পেট পরিষ্কার হতে সাহায্য করে। তাছাড়া রাতে ঘুমানোর আগে 1 থেকে 2 চামচ ইসবগুলের ভুসি গরম দুধে মিশিয়ে খেলেও সকালে পেট পরিষ্কার হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, ডাবের জল খাওয়া উপকারী, এটা প্রায় সকল মানুষই জানে, কিন্তু কচি ডাবের শাঁস খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, কচি ডাবের শাঁসে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তাছাড়া ডাবের শাঁসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ক্ষমতাকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া ডাবের শাঁস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কলার সাথে কি খেলে টানা 1 ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, কলার সাথে মধু মিশিয়ে খেলে এবং সাথে ডিম খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিধানসভার সদস্য সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হলো, উত্তরপ্রদেশ রাজ্যে বিধানসভার সদস্য সংখ্যা সবথেকে বেশি, কারণ এটি ভারতের সবচেয়ে বড় রাজ্য জনসংখ্যার দিক থেকে, তাই এখানকার বিধানসভার সদস্য সংখ্যাও সর্বাধিক। আসলে এই রাজ্যে বিধানসভার মোট সদস্য সংখ্যা 403 জন। পরের প্রশ্ন, কোন প্রাণী মরুভূমিতে ঠিকভাবে চলাচল করতে পারে না? উত্তরটি হলো, গন্ডার, জলহস্তী, হাতি, ব্যাঙ, হরিণ ও হাঁসের মতো কিছু প্রাণীরা মরুভূমিতে ঠিকভাবে চলতে পারে না, কারণ এদের ভারী শরীর, জলের প্রয়োজনীয়তা ও তাপমাত্রার সাথে খাপ খাওয়ানোর অক্ষমতা। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।